ভাবে একটা রান্না করেছি, তো সেটা তুমি তো আগে খেয়েছো।
কি রান্না করলে আজকে?
আজকে এই তো দেখো কি রান্না করেছি। তুমি তো একটা তরকারি তো জানো, আজকে একটু অন্যভাবে একটা রান্না করেছি, তো সেটা তুমি তো আগে খেয়েছো।
হ্যাঁ, ওটা তো খেয়েছি।
হ্যাঁ, আর বাকি রান্নাগুলো আজকের কালকে মিলিয়ে মিশিয়ে আছে আর কি। আজকের কিছু রান্না, কালকের কিছু রান্না মিলিয়ে মিশিয়ে, ঠিক আছে?
কালকে কিছু খাবার এই থেকে গেছে তরকারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। লেবু কেটেছি, কাগজি লেবু, তাই তো, কাগজি লেবু।
কাগজি লেবু, হ্যাঁ। কত সুন্দর গন্ধ।
হ্যাঁ, আর এই যে দেখো কালকের রান্না বলতে এখানে রয়েছে এই যে মুগের ডাল। কালকের ডাল বেশি হয়েছিল, ওই জন্য আজকে আর ডাল করিনি। মিঠি ডিম হবে, ওটা মিঠি করে নেবে, আছে গরম গরম। মাকে ডালটা পাঠিয়ে দিলাম, আর আমাদের এখান থেকে নিয়ে নেবে।
ঠিক আছে।
আর কালকের এই যে বড়ি আলু পোস্ত, বড়ি আলু পোস্ত সাথে ডাল, একটু লেবু, কেমন লাগবে?
দারুণ। লেবু দিয়ে মাখিয়ে ডাল ঢাললি সেইটা দিয়ে অনেকটা খাওয়া হয়ে যাবে ভাত।
হ্যাঁ, আর এই যে কটা চিংড়ি মাছ ছিল মিঠির জন্য ভাজলাম। আর ভাজা গরম ভাজা খেয়েছিল বোধহয় রুটির সাথে, 2-3 পিস খেয়েছিল। আর এই কটা আছে।
মিঠি লেবু নেবে না?
মিঠি ভাতে লেবু তেমন খায় না, ভাতে খুব একটা খায় না, এমনি লেবু খায় খুব, কিন্তু ভাতে সেরকম খায় না।
আচ্ছা।
আর এখানে রয়েছে আলু দিয়ে মাছের ঝাল করলাম, রুই মাছ।
গোটা মটরটা আনতে ভুলে গেলাম, দেখলে?
ভুলে গেছো?
হুম।
এর মধ্যে তো আর লাগছে না, নিয়ে আসবে তারপরে আবার সেই শনিবার যদি করি কিছু। মটর খাবে না চানা খাবে?
হুম, মটরই খাবো।
যেটা খাবে। ও আজকে খেতে না, সন্ধ্যাবেলা করবে?
হুম,
যা তাহলে কি হবে। ছোলা ভিজিয়েছি, ছোলাটাই সেদ্ধ করে দেবো।
ছোলা ভিজিয়ে যাও।
ছোলা ভিজিয়ে দিয়েছি। এই যে টক গরম করেছি। সয়াবিন তো হয় রান্না প্রায়, সবার বাড়িতে সয়াবিন রান্না হয়, কিন্তু আজকে আমি সয়াবিনটা একদম একটু অন্যভাবে রান্না করেছি। দই টক টক ভাব আর ধনে পাতা বাটা দিয়েছি, ধনে পাতার ফ্রেশ সুগন্ধ মিশিয়ে একদম দারুণ টেস্ট হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো এটা বসুক সবাই, তারপর দিচ্ছি। এই যে এটা পরে দেবো, রুটিতেও হবে ভাতেও হবে। হ্যাঁ, তো এখন বসুক, এগুলো রয়েছে তো যে যেমন নেবে পাতে পাতে দিয়ে দেবো।
হ্যাঁ,
তো এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না। আর মিঠির ডিম হবে, ডিমের অমলেট হবে, ঠিক আছে? তো চলো এখন টাটা, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।
এখন আমরা খাওয়া দাওয়া করে নিই নাকি?
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া হয়ে যাক।
চলো। আর লেবু কাটতে হলে কাটবো।